ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে। হ্যাঁ, এটা একটা বিশাল একটা ইয়ে হয়েছে। পিক আপটা এখানে গেল কিভাবে? খালের নিচে। ড্রাইভার কে আসছিল? হয় ক্ষতি হয়েছে কোনো?
না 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 না,
এটা কেমনি গেল এটা? এখন কি এটা ক্রান দিয়ে উঠাইতেছে না, এটা দিয়ে উঠাইবো? মাহিন্দ্রা দিয়ে এই যে ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটছে, আমাদের গাড়ি নিচে গেছে গা, খালের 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 নিচে গেছে গা একবারে। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন। কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? ক্ষয়ক্ষতি হয়েছে কোনো?
না না কিছু না,
বড় ভাই সরেন, সরেন ভাই।
হয়তো না মনে না।
কি অবস্থা, ভয়াবহ দুর্ঘটনা করছে তো। মরাঘনা মসজিদ, এই মসজিদের এইখানে যে রাস্তাটা, এই রাস্তাটার এইখানে ভয়াবহ দুর্ঘটনা ঘটছে একটা। আল্লাহর রহমতে কোনো বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, খালে চলে গেছে পিক আপ।
আসলাম না, ইয়ে আসলো জয়দেব, ইয়ে আসলো জয়দেব জানি।
কে আসিল?
এই যে
তুমি আসিলা?
ওদিকে যে ঢাকার থেকে আনার সময়।
কিসে কি?
আরে কি হয়েছে, গাড়িটা হঠাৎ করে খবর পাইলাম যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে সন্দীপে। ওর মোবাইল বন্ধ, কল দিয়েছি মোবাইল বন্ধ, বললো বিধান বাড়ির সামনে।
আচ্ছা আচ্ছা,
পরে আইলাম, আয় দেখি অগরে আর পাই না। যারা সন্দীপ গাড়ি চালাইছিল সন্দীপ, ওর লগে আসলো মহাসিন, মহাসিনটা পাই না, ওরও পাই না।
হ্যাঁ
পরে ওরা দুজনে কইলো ওরা এক বাসায় আছে, তাহলে আমরা তো বাসায় যাওয়া করে পাই নাই।
হুম,
পরে ওরাই আইছে, পরে করে ফোন দিছি, ওরাই আইছে। আয় জিজ্ঞেস করলাম যে তোমরা ঠিক আছো কিনা, বলে আমরা ঠিক আছি, আমরা এরকম ব্যথা পাই না, হালকা পাতলা কিছু লাগছে। তো ওরা বাইক পাঠাই দিছে আগে। পরে আমরা লোকজন লইয়া আর কইছি গাড়িটার উঠানোর ব্যবস্থা করবো, এই গাড়িটা উঠাইনি ওরা আসছে।
ও আচ্ছা, এমনি বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় না?
বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এখন এই মাহেন্দ্রা আনা হয়েছে এই গাড়িটা উঠানোর জন্য, দুইটা মাহেন্দ্রা আনা হয়েছে। বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় না, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।
গাড়ি ফুল রানিং এ ছিল, ওই মোচরের ভিতরে গাড়ি হাইড্রোলিক মারছে, পিছন ব্যাক হয়ে পুরা গাড়ি খাদে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, অর্ধসই হয়েছে এইটা।
হ্যাঁ, গাড়ি রানিং এ ছিল বেশি, হাইড্রোলিক ব্রেক মারছে, হাইড্রোলিক ব্রেক দেওয়া না গাড়ির পিছন আর কি পল্টি খেয়ে গেছে।
উঠতেছে, উঠে গেছে গাড়ি, উঠে গেছে। ওই মিষ্টি গাড়ি, মিষ্টি আছে নি?
কাকা দেখছেন আপনি কেমনে হয়েছে একটা কন্ত ঘটনা?
হ্যাঁ, ওই ওই যে উল্টে পুল্টে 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 আমার মধ্যে গাছ পড়লো বুঝি হালা, তারপর গাছ পড়লো বুঝি, যখন গাছ ফেলাই নাই ওরা এই মনে গাছ ফেলাইছে বুঝি, পরে যে গাড়ি পোলট্রি খাই, গাড়িতে পোলট্রি খাই সিধ হয়েছে তো, পোলট্রি খাই পড়লে সিধ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, কয়জন আছিলেন আপনারা?
আমরা মসজিদের ভিতরে আসলাম, দৌড় বেরিয়েছি।
পরে উঠাইছেন?
হ্যাঁ।
রেডি। ঘটনা হইতেছে যে কোনো গাড়ি ছিল না আর কি, সামনাসামনি কোনো গাড়ির মুখোমুখি হয় নাই। উনি একাই আসতেছিল এখানে মোচার নিতে যায়, পরে উনি হয়তো বা মোচাটা রানিং ঠিক মতো নিতে পারেনি, পরে গাড়িটা একদম গাড়ায় পড়ে গেছে এখানে, ঠিক আছে। পরে আমরা যারা ছিলাম এখানে, আরো লোকজন ছিল, মসজিদে ছিল, আমরা সবাই পরে এখানে গিয়ে এই দেখলাম এই ব্যাপারটা। তারপরে গাড়ি আসছে, গাড়ি আসার পরে আমরা এখন আর কি উদ্ধার হয়ে গেছে ইনশাল্লাহ।